ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তো আজকে দেখব তোমার পার্সন তোমাকে কি বলতে চায়, কি মেসেজ দিতে চায়, কি বলতে চাইছে তোমার পার্সন তোমাকে এই মুহূর্তে, তোমার পার্সন তোমাকে কি বলতে চাইছে এই মুহূর্তে, কি মেসেজ সে তোমাকে দিতে চাইছে। তোমরা দূরে রয়েছো, কোনো পরিস্থিতির কারণে হয়তো কোনো রকম যোগাযোগ নেই, নো কন্ট্যাক্ট সিচুয়েশান চলছে এই মুহূর্তে। তো তোমার পার্সন তোমাকে কি মেসেজ দিতে চায়, সে কি বলতে চায় তোমাকে? Self love, okay, thank you so much universe. আমার ভিউয়ার্সের পার্টনার ভিউয়ার্সকে কি মেসেজ দিতে চায়? ডিট্যাচমেন্ট, ওকে। তোমার থেকে এই দূর বা তোমার থেকে দূরে যাওয়া তাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে, তাকে অনেক কিছু বুঝিয়ে দিয়েছে, এই সময় তাকে অনেক কিছু বুঝিয়েছে, অনেক কিছু শিখিয়েছে যা এতদিন সে জীবনে শেখেনি। তার যত বয়স হয়েছে সেই বয়সে যা শিক্ষা পায়নি, তোমার থেকে দূরে গিয়ে সে নিজের জীবনে বহু লেসন সে পেয়েছে। নিজের ডার্ক সাইড, নিজের খারাপ দিকগুলো সে দেখতে পেয়েছে। কারণ এতদিন সে একটা ভ্রান্ত ধারণার মধ্যে ছিল, সে যা করে সেটা ঠিক, এবং সে যেসব মানুষের সাথে মিশতো তারাও সেই তার খারাপটাকে বাহবা দিত, এরকম কিছু হয়েছে। কিন্তু তোমার থেকে দূরে গিয়ে সে নিজে অনেক কিছু, অনেক মানুষের সম্বন্ধে তার জ্ঞান হয়েছে, বা অনেক মানুষকে সে চিনেছে, অনেক মানুষের আসল রূপ সে দেখেছে, এবং তার সাথে সাথে নিজের যে খারাপ দিকগুলো, যেগুলো তার জীবনের ক্ষতির মূল কারণ, সেই কারণগুলোকে সে বুঝতে পেরেছে যে নিজের কোন ভুলের জন্য তার জীবনে অন্ধকার নেমে এসেছে, বা তার জীবনে খারাপ দিকগুলো তার জীবনে ঠিক কোথায় দাঁড় করিয়ে দিয়েছে সেটা সে বুঝতে পেরেছে। অ্যাকচুয়ালি তুমি তার জীবনের একটা আয়না হয়ে দাঁড়িয়েছো। সে নিজের কর্মের সমস্ত কিছু যেন তোমাকে মনে করে বা তোমার মধ্যে সে দেখতে পায়, এবং দূরে থাকলেও তোমাকে মনে করা মানে নিজের ভুলগুলোকে আরও ক্লিয়ারলি দেখতে পায়। এবং এই যে সময় তোমরা আলাদা সেপারেশনের মধ্যে গেছো, এটা তার জীবনের ভীষণ বড় লেসন দিয়েছে, তার জীবনের ডার্ক সাইডগুলো তাকে দেখিয়ে দিয়েছে যে এবং তার যে একটা কালো যে রূপ ছিল বা তার মধ্যে যে একটা অপরিচ্ছন্ন একটা মলিনতা ছিল, সেটা ক্লিয়ার হয়েছে, সেটা ক্লিন হয়েছে। তার জীবনে যত রকম ময়লা ছিল সেটাকে সে বুঝতে পেরে ক্লিন করছে। ওকে, ডিট্যাচমেন্ট, এই ডিট্যাচমেন্ট তার কাছে একটা ভীষণ বড় লেসন, যেটা তাকে একটা ক্ল্যারিটি দিয়েছে সমস্ত কিছুর ক্ষেত্রে। এবং সে তোমাকে এটাই বলতে চাইছে যে এই ডিট্যাচমেন্ট না হলে তার জীবনের সে ঠিক ভুলের বিচার বুঝতে পারতো না, বা তার যা স্বভাব ছিল, যেরকম একটা মানসিকতা ছিল, সেই মানসিকতা থেকে সে কোনোদিনও বেরিয়ে আসতে পারতো না। তো এই ডিট্যাচমেন্ট অনেক কিছু দিয়েছে তাকে, এটা সে তোমাকে বলতে চাইছে। এবং নিজেকে পরিবর্তন কিভাবে করতে হয় তার পথও এই ডিট্যাচমেন্ট দেখিয়েছে। ওকে, সেলফ লাভে এসেছে সে। অন্যের প্রতি মানে অন্যকে ভীষণভাবে গুরুত্ব দিত বা অন্যের কথায় চলা এরকম একটা মানসিকতাই ছিল, বাট সে নিজের মনের কথা শুনতে শিখেছে। কারণ এই ডিট্যাচমেন্ট তোমার থেকে তার দূরত্ব তাকে যত রকমভাবে দূরে গিয়ে যেসব মানুষের সাথে সে বা যেসব মানুষকে সে আপন ভেবেছিল সেই সব মানুষের ব্যবহার আচরণ তাকে এটা বুঝিয়েছে যে নিজেকে ভালোবাসতে হয়। অন্যের কথায় নিজের জীবনের সমস্ত কিছু বিসর্জন দিলে সেটা বিসর্জনেই চলে যায়, এটা সে বুঝতে পেরেছে। তো সে এখন সেলফ লাভে এসেছে, নিজের মনের কথা শুনছে এবার, এবং নিজের অন্তরাত্মা যেটা বলছে সেটাই শুনছে, অন্যের কথায় নয়। জীবনে যে ভুল পথে সে পাড়ি দিয়েছিল, কোনো থার্ড পার্টি সিচুয়েশান, কোনো রকম অন্যরকম সম্পর্ক, অ্যাফেয়ার, বা যেখানে যে ভুল পথে সে পাড়ি দিয়েছিল সেই ভুল পথ থেকে সে রিটার্ন করছে, বেরিয়ে আসছে। কোনো রকম থামার কোনো প্রশ্ন নেই। সে সেই পথ থেকে, যে পথেই সে গিয়েছিল সেই পথ থেকে সে নিজের জীবনের দিকে ফিরে আসছে বা ভালো পথের দিকে ফিরে আসছে। এবং যে ভুল পথ তাকে শুধুমাত্র পেনই দিয়েছে, যে ভুল পথ তাকে এই ডার্ক সাইডগুলো দেখিয়েছে, সেই ভুল পথ এবং যে ভুল পথে গিয়ে সে খারাপের সাথে মিশে আরও খারাপ মানসিকতায় পরিণত হয়েছিল, তার থেকে সে নিজে থেকেই বেরিয়ে আসছে। ঠিক আছে, তার থেকে সে নিজে থেকেই বেরিয়ে আসছে। একদিন তুমি তাকে প্রচুর বোঝানোর চেষ্টা করেছিলে যে এই পথ ভুল বা এই যেটা করছে সেটা ঠিক নয়, বাট আজকে সেটা রিয়েলাইজ করছে যে ভুলটা তার কোথায় কোথায় হয়েছে। ওকে ওকে হুম।
তো যে পথেই সে যাক না কেন বা নিজের মধ্যে এটা সে বুঝতে পারছে যে নিজের গাফিলতির কারণে নিজের জীবনের পথ সে ভুল করেছে, যে অন্যকে দোষারোপ করা বা অন্যের জন্য নেগেটিভ ভাবা, যেমন তোমাকে দোষারোপ করেছিল পাস্টে, সেটাই সে তোমাকে বলতে চাইছে যে দোষারোপ যেটা করেছে সেটা সম্পূর্ণ ভুল ছিল এবং নিজের ডেস্টিনিতেই সে ফিরছে, নিজের পথেই সে ফিরছে, বা যেখানে তার থাকার কথা, যেটা তার সঠিক জায়গা, সেই পথেই সে ফিরছে এবং সেই পথের দিশা সে পেয়ে গেছে। তোমার সাথে তার অনেকটা ব্যবধান হয়ে গেছে, অন্তর হয়ে গেছে, কারণ তোমার কাছে সম্পর্কটা ভীষণই ইম্পর্টেন্ট ছিল এবং সে সেটাকে অন্যরকমভাবে দেখেছে। তো সে যা কিছু করেছে এটা তার একটা মূর্খতা, সেটাই সে বলতে চাইছে যে সে যা কিছু করেছে বা তার মধ্যে যত রকম খারাপ আচরণ ছিল সেগুলো তার ভুল, বাট এই ব্যবধানটাকে সে দূরে সরাতে চাইছে, তোমাকে বলতে চাইছে এই ব্যবধান মন থেকে দূরে সরাও। এখনও পর্যন্ত তার মনের মধ্যে ভীষণই গিল্ট ফিল হয় এবং সে ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে, কারণ <clears throat> তার কুকর্ম তার মন মানসিকতাকে পুরোপুরিভাবে ব্লক করে দিয়েছে, তার মানসিক স্থিতিকে একদমই নেগেটিভ করে দিয়েছে। <clears throat> যেখানে সে এত খারাপ কিছু সিচুয়েশান ফেস করছে, তার সাথে সাথেও তোমাকে সেই মেসেজ দিতে চাইছে, কারণ এইগুলো তার লাইফে সে ফেস করছে এবং তার থেকে সে নিজেকে বের করে নিয়ে আসছে। ওকে, কেমিস্ট্রি, ওকে, সে এটা ফিল করেছে যে তোমার সাথে তার সোল কন্ট্যাক্ট রয়েছে বা একটা অন্তরাত্মা রয়েছে, অন্তরাত্মার যে টান, দেখো এখানে কার্ডটা সাইনটা খুব বোঝা যাচ্ছে কি জানি না। তো অন্তরাত্মার একটা টান রয়েছে, দূরে গিয়েও সে দূর করতে পারে না, তুমিও তাকে মন থেকে মুছে দিতে পারো না। তো I have never feel a person this, অন্য কারোর সাথে যে তোমার সাথে যে ফিল সে করেছে, অন্য কারোর সাথে সে কোনোদিনও সেই ফিলটা করেনি, সেটা সে রিয়েলাইজ করেছে এবং সে বুঝতে পারছে যে এই সম্পর্ক একটা আত্মার সাথে আত্মার সম্পর্ক, এখানে কোনো রকম ডিট্যাচমেন্ট হতেই পারে না বা দূরত্ব হতেই পারে না, এটা সে তোমাকে বলতে চাইছে।
হোপ, এখনও বিশ্বাস আছে, আস্থা আছে, ভরসা আছে যে এই সম্পর্ক আবার নতুনভাবে শুরু হবে। The new chapter, yes, new chapter নতুনভাবে শুরু হবে। এই সম্পর্ক শেষ হওয়ার নয়, শেষ হবে না, এটাই সে বলতে চাইছে। তো নিউ চ্যাপ্টার, নতুনভাবে এই সম্পর্ক শুরু হতে চলেছে, নতুনভাবে, নতুন রূপে। ওকে, সো তোমার পার্সন তোমাকে এই মেসেজ দিতে চাইছে। ওকে, দেখে নি চলো ইউনিভার্স তোমাকে কি বলতে চায়, তোমাকে ইউনিভার্স কি মেসেজ দিতে চায় সেটা দেখবো। ওকে, ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায় এই সম্পর্কে? Thank you universe, এই সম্পর্কে কি message? Thank you so much universe, thank you so much universe. আমার ভিউয়ার্স এবং ভিউয়ার্সের পার্সন যে এই মুহূর্তে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে, এই সম্পর্কের ভবিষ্যৎ বা এই সম্পর্কের কি পরিবর্তন, ভবিষ্যৎ কি? ওকে, এই সম্পর্কে কি ঘটতে চলেছে, এই সম্পর্কে কি ঘটতে চলেছে ইউনিভার্স প্লিজ গাইড করো। The fool, magician, wow, very nice. দেখো সমস্ত ম্যানিফেস্টেশন পূরণ হতে চলেছে, নিশ্চিন্তে থাকো। এই সম্পর্ক ঈশ্বরের ইচ্ছেতে আবার এক হতে চলেছে। তোমরা তোমাদের মধ্যে আবার সম্পর্কের পরিপূর্ণতা আসছে, আবার এই সম্পর্কে নতুন চ্যাপ্টার ওপেন হচ্ছে, ইউনিভার্সের মেসেজ। এবং the tower moment হয়েছে, জীবনের সমস্ত কিছু শেষ হয়ে গেছে, জীবন থেকে দূরে সরে গেছে, প্রচুর এফোর্ট লাগানোর পরেও তুমি শূন্য হয়েছো এবং জীবনটাকে একটা বাউন্ডারির মধ্যে হয়ে গিয়েছিল বা একটা সাইকেল ছিল যেখান থেকে তুমি বেরোতে পারছিলে না, এরকম সিচুয়েশানের মধ্যে তুমি ফেসে গিয়েছিলে। বাট সেই সমস্ত কিছু চ্যাপ্টার ওভার, সময় তার পুরোপুরি সময় ওভার হয়েছে। সেই সময় ম্যানিফেস্টেশন যত রকম করেছো, যা মনে ইচ্ছা যা কিছু, সেই সমস্ত কিছু পূরণ হতে চলেছে। The full card, এই সম্পর্কে নতুনভাবে শুরু হতে চলেছে। ইউনিভার্সের ব্লেসিংস 2026, 2025-এর ডিসেম্বর থেকেই তোমার জীবনের একটা পজিটিভ পরিবর্তন। অলরেডি তুমি ব্লেসিংস পাচ্ছ, ইউনিভার্সের ব্লেসিংস তোমার জীবনে পড়েছে এবং 2026 তোমার জীবনে নতুন শুরু, নতুন রূপ জীবনে নিয়ে আসছে। Okay, so very nice message. অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে।